আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের এগারো অধ্যায় নিয়ে আলোচনা করব। এগারো অধ্যায় রয়েছে অনুপাত ও সমানুপাত। আজকের ভিডিওতে আমি অনুপাত ও সমানুপাতের সকল বেসিক তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং অনুপাত ও সমানুপাতের যে রূপান্তরগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো আছে সবগুলোই তোমাদেরকে খুব সহজেই বোঝানোর চেষ্টা করব। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে আশা করা যায় তোমাদের অনুপাত আর সমানুপাতের বেসিকে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। মনে রাখবে, যে কোনো চ্যাপ্টারের বেসিক যদি তোমার ক্লিয়ার না হয় তাহলে অঙ্ক তুমি পারবে না। হয়তোবা বইয়ের অঙ্কগুলো তুমি কোনো রকম দেখে দুই তিনবার করে কোনো রকম পার পেয়ে যাবে, কিন্তু সৃজনশীল যখন করতে যাবে তখন তুমি আটকাবে। এই জন্য অবশ্যই তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আসি অনুপাত কি। অনুপাত হলো দুটি সমজাতীয় রাশির একটা রাশির তুলনায় আর একটা রাশি কত গুণ বেশি, বা একটা রাশির তুলনায় আর একটা রাশির কত গুণ কম বা কত অংশ, এটা যে প্রক্রিয়ায় প্রকাশ করা হয় ওই প্রক্রিয়াটাই মূলত অনুপাত। যেমন মনে করো দুই কেজি এবং দশ কেজি, এই দুটা সমজাতীয় রাশি, কারণ এটাও কেজি এটাও কেজি। সমজাতীয় রাশি মানে কি? এক ধরনের জিনিস হওয়া লাগে। যেমন এটাও ভর পরিমাপে ব্যবহার হয়, এটাও ভর পরিমাপে ব্যবহার হয়। আবার আমি ইচ্ছা করলে মিটারের সাথে মিটারের তুলনা করতে পারি, আমি মন চাইলে টাকার সাথে টাকার তুলনা করতে পারি, কিন্তু আমি কখনোই কেজির সাথে মিটারের তুলনা করতে পারবো না। কারণ আমি যদি বলি দুই কেজি আর তোমার দশ মিটার, এই দুটা একটা আর একটা তুলনায় কত গুণ বেশি, এটা দেখলে মানুষ হাসবে। কারণ কেজি মিটারের তুলনায় কত গুণ বেশি এটা হয় নাকি কখন? এটা তো দুই রকম জিনিস। এই জন্য বলা হয়েছে যে সমজাতীয় রাশি লাগবে। এই যে কেজির সাথে কেজি হতে হবে, মিটারের সাথে মিটার হতে হবে, টাকার সাথে টাকা হতে হবে, মাসের সাথে মাস, বছরের সাথে বছর। এটা সবসময় মনে রাখবে, এক জাতীয় হতে হবে। আর আমি যেহেতু এক জাতীয় দুটি রাশি নিচ্ছি, একটা হলো দুই কেজি, একটা হলো দশ কেজি। আমি যদি বলি এটার তুলনায় এটা কত গুণ বেশি, দেখো তো এটার তুলনায় এটা কত গুণ বেশি, পাঁচ গুণ বেশি। তাহলে এটাকে আমরা অনুপাতে এভাবে প্রকাশ করি দুই অনুপাত দশ। কিন্তু অনুপাত যখন আমরা প্রকাশ করি তখন এভাবে রাখি না, এটাকে আমরা সরল আকারে প্রকাশ করে নেই। সরল আকারে প্রকাশ করার মানে হলো এটা এবং এটার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক থাকতে পারবে না। সাধারণ গুণনীয়ক মানে কি, এটা এটাকেও ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়, এমন কোনো সংখ্যা যেন এখানে না থাকে। যেমন এটাকেও দুই দিয়ে ভাগ করা যায়, এটাকেও দুই দিয়ে ভাগ করা যায়। তাহলে আমি দুই দিয়ে ভাগ করে নিব, তাহলে এক অনুপাত কত হবে, এটা পাঁচ হবে। তাহলে আমরা বলতে পারি দুই কেজি এবং দশ কেজির অনুপাত হলো এক অনুপাত পাঁচ। আর এই এক অনুপাত পাঁচকে ভগ্নাংশ আকারেও লেখা যায়, এটাকে এইভাবে এক বাই পাঁচ লেখা যায়। তাহলে আমি বলতে পারি দুই কেজি তুলনায় দশ কেজি হলো পাঁচ গুণ।
এটাই হলো অনুপাত। এখন দেখো, অনুপাতকে ভগ্নাংশ আকারেও লেখা যায়, এভাবে কোলন চিহ্ন দিয়েও লেখা যায়। এখন তুমি খেয়াল করো, অনুপাতের মধ্যে যদি দুইটি রাশি থাকে, অনুপাতের মধ্যে দুটি রাশি থাকলে সেটাকে আমরা বলি হলো সরল অনুপাত, একক অনুপাত। একক অনুপাত, একক অনুপাতই বলবে, বইয়ের মধ্যে একক অনুপাতই বলা আছে। এখন দেখো, একক অনুপাত কখন হবে? যখন পূর্ব রাশি আর উত্তর রাশি সমান হয়ে যাবে। আচ্ছা, সমানই যদি হয়ে যায় তাহলে তো পুরাটাই কেটে যাবে। দেখবা যে একক অনুপাত যা হয় সবসময় ওয়ান is to one হয়ে যায়, একক অনুপাত এটা হয়ে যায়। এখন দেখো, আমরা এই যে অনুপাতটা আছে সরল অনুপাত, এই সরল অনুপাতের পূর্ব রাশিকে যদি উত্তর রাশি বানায় আর উত্তর রাশিকে যদি পূর্ব রাশি বানায় দেই, তখন দেখতে জিনিসটা এমন হবে, বি অনুপাতে। মনে রাখবে এই রাশির ব্যস্ত অনুপাত হলো এটা। তার মানে ব্যস্ত অনুপাত কি? ব্যস্ত অনুপাত হলো পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি বানালে নতুন যে অনুপাতটা পাওয়া যায় সেটাকে আমরা বলি হলো ব্যস্ত অনুপাত। এ যদি এই দুই অনুপাত তিন, আবার তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত ছয়, এরকম কতগুলো অনুপাত থাকে। দেখো এখানে কয়টা সরল অনুপাত আছে? তিনটা, একটা, দুইটা, তিনটা। এখন এই সবগুলো সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে আমি পূর্ব রাশি বানাইলাম। মনে করো তিন দুগুণি ছয়, পাঁচ ছয় ত্রিশ। এই পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি আর উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি বানাবো। তাহলে তিন পাঁচে পনেরো, ছয় পনেরো নব্বই। তাহলে এখানে নতুন একটা অনুপাত পাইলাম। এই নতুন অনুপাতকে বলা হয় হলো মিশ্র অনুপাত। তাহলে আমি সংখ্যাগুলো মুখে বলে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে লিখে নিতে পারো, নোট করতে পারো। কতগুলো অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে নতুন যে অনুপাত পাওয়া যায় এই অনুপাতটাকে বলা হয় আগের অনুপাতগুলোর মিশ্র অনুপাত। তাহলে এখানে এই মিশ্র অনুপাতটা আমরা কিন্তু সরল আকারে প্রকাশ করতে পারি। এটা কাটাকাটি করলে আসে এক অনুপাত তিন, ত্রিশ দিয়ে কাটলে এটা হবে এক, এটা হবে তিন। তাহলে আমরা বলতে পারি এগুলোর মিশ্র অনুপাত হলো এক অনুপাত তিন। এবার দেখো, মনে করো দুই আর তিন, একটা অনুপাত দুই অনুপাত তিন, পূর্ব রাশি দুই উত্তর রাশি তিন। তাহলে এটার পূর্ব রাশিকে বর্গ করলে হয় চার আর উত্তর রাশিকে বর্গ করলে হয় নয়। মানে এটাকেও বর্গ করব, এটাকেও বর্গ করব। তাহলে আমরা নতুন একটা অনুপাত পাইলাম, এটা হলো চার অনুপাত নয়। মনে রাখবা, এই যে যে অনুপাত আমরা নতুন করে পেয়েছি এটাকে বলা হয় হচ্ছে দ্বিগুণানুপাত। দ্বিগুণ অনুপাত।
মনে রাখবা, এটা মনে হতে পারে দ্বিগুণ অনুপাত মানে তো এটাকে দুই দিয়ে গুণ করবো, এটাকে দুই দিয়ে গুণ করবো, কিন্তু না, দ্বিগুণ অনুপাত মানে হলো এটাকেও বর্গ করবো, এটাকেও বর্গ করবো। ঠিক একইভাবে দ্বিগুণ অনুপাতের উল্টা যেটা, সেটা হলো দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাত, দেখো দ্বিভাজিত অনুপাত হলো উল্টা, এই অনুপাতের দ্বিভাজিত অনুপাত হলো এটা। তার মানে দ্বিভাজিত অনুপাত পাওয়ার জন্য কি করতে হয়? পূর্ব রাশিকে বর্গমূল করতে হয়, উত্তর রাশিকেও বর্গমূল করতে হয়। মানে এটাকেও রুট করব, এটাকেও রুট করব, করার পর যে দুইটা সংখ্যা পাবো তাদের যে অনুপাত সেটাই হলো এটার দ্বিভাজিত অনুপাত। ঠিক একইভাবে এটা ত্রিগুণ অনুপাত হবে হলো এটার কিউব। আচ্ছা, এটাকে কিউব করলে হয় এইট, আর থ্রিকে কিউব করলে হয় সাতাশ। তাহলে এটাকে দুইটাকে কিউব করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ত্রিগুণ অনুপাত। তাহলে ত্রিভাজিত অনুপাত কি হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ত্রিভাজিত অনুপাত হবে এটার ঘনমূল। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটা জিনিস শিখব, সেটা হলো সমানুপাতি, সমানুপাতি এবং ক্রমিক সমানুপাতি, এবং ক্রমিক সমানুপাতি। একটু ভালো করে মনোযোগ দাও। যদি কয়েকটা সংখ্যা আমি লিখি, মনে করো এই দুই, চার, ষোলো, বত্রিশ, আমি এখানে চারটা সংখ্যা লিখেছি। এই চারটা সংখ্যার প্রথম দুটির অনুপাত দেখো, দুই আর চারের অনুপাত কত হবে? এক বাই দুই মানে এক is to দুই। আর ষোলো আর বত্রিশের অনুপাত কত হবে? এটা কাটাকাটি করলে এটাও এক বাই দুই আসবে, এটাও ওয়ান is to two. তার মানে এখানে চারটি সংখ্যার মধ্যে প্রথম দুটির অনুপাত পরের দুটির অনুপাতের সমান হয়ে গেছে। মাথায় রাখবে, যদি কখনো এরকম দুইটা সংখ্যার অনুপাত পরবর্তী দুইটা সংখ্যার অনুপাতের সমান হয়, তাহলে এই চারটি সংখ্যাকে বলা হয় সমানুপাতি, মানে এই সংখ্যাগুলোকে বলা হবে হচ্ছে সমানুপাতি। এখানে খেয়াল করো, এখানে কিন্তু প্রথম দুইটার অনুপাত আর পরের দুইটার অনুপাত সমান হচ্ছে। কিন্তু যদি সংখ্যাগুলো এমন হতো দুই, চার, আট, ষোলো, তাহলে দেখো এখানে প্রথম দুটির অনুপাত কত? এটারে কাটাকাটি করলে হয় এক অনুপাত দুই। পরের দুটির অনুপাত কত? পরে দ্বিতীয় এবং তৃতীয়টির অনুপাত কত হচ্ছে দেখো তো, চারকে আট দিয়ে ভাগ দিলে কত হবে? এটাও এক অনুপাত দুই হবে। আর যদি এই দুটা নেই, এই দুটা নিয়ে কত হবে? এটা এটা কাটাকাটি করলে এটাও এক অনুপাত দুই হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এটার ক্ষেত্রে পাশাপাশি যে কোনো দুটির অনুপাত সমান হচ্ছে। তার মানে এটার থেকে এটা আরো একটু আপডেট। ওইটা ছিল প্রথম দুইটার অনুপাত পরের দুইটার অনুপাতের সমান, আর এখানে হচ্ছে যে কোনো দুইটা পাশাপাশি নিলে তার অনুপাত সমান হচ্ছে। এখানে কোনো গ্যাপ নাই।
যে কোনো দুইটা নিলে হচ্ছে। আর গ্যাপ না থাকলে আমরা জানি সেটাকে ক্রমিক বলা হয়। যেমন সংখ্যার ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ এগুলোকে আমরা বলি ক্রমিক সংখ্যা। কিন্তু যদি একের পর দুই বাদ দিয়ে তিন নেই তখন সেটা ক্রমিক থাকে না, মানে গ্যাপ পড়ে গেছে একটা। তাহলে এখানে কোনো গ্যাপ নাই যেহেতু, এটাকে আমরা বলবো হলো ক্রমিক সমানুপাতি, মানে এটাও সমানুপাতি কিন্তু এটা বিশেষ সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। এখন একটু খেয়াল করো, আমি চারটা সমানুপাতি যদি নেই, প্রথমে সমানুপাতি চিন্তা করো এ বি সি ডি, এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। আমি আর লিখতেছি না, তুমি মনে রাখো এটা শুধু। তাহলে আমরা দেখছি যে এ আর বি এর অনুপাত সমান হচ্ছে সি এবং ডি এর অনুপাতে। তাহলে এটাই যদি হয়, এটা আড়াআড়ি গুণ করলে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করলে এ ডি সমান হচ্ছে বি সি। তার মানে এটা কি দাঁড়ালো? সমানুপাতের ক্ষেত্রে, শুধু সমানুপাতের ক্ষেত্রে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান হয় দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, মানে প্রথমটার শেষটার গুণফল মাঝের দুইটার গুণফলের সমান হয়। তাহলে কখনো যদি তোমাকে বলে যে দুই চার আট, না আর দেব না, দুই চার দশ এবং এক্স, এই চারটা হলো সমানুপাতি, এখন এক্স এর মান কত? তাহলে খুব সহজেই সূত্র শিখছি আমরা, প্রথমটা শেষটার গুণফল মানে টু এক্স সমান হবে মাঝের দুইটার গুণফলের মানে চার দশে চল্লিশ, তারপর এক্স এর মান কত আসবে এখানে বিশ, তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম বিশ। তাহলে এই সূত্র দিয়ে আমরা কিন্তু যে কোনো পদ বের করতে পারবো। এখানে দেখো, এইবার আসি আমরা ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে। ক্রমিক সমানুপাতে আমরা তিনটা দেই, মনে করো এ বি এবং সি, এই তিনটা হলো ক্রমিক সমানুপাতি। তাহলে ক্রমিক সমানুপাতি হলে এটাকে আমরা লিখতে পারি এ বাই বি সমান হলো বি বাই সি, আর এটা আড়াআড়ি গুণ করলে পাবো হলো বি স্কোয়ার সমান হলো এসি। তার মানে মধ্য সমানুপাতির স্কোয়ার মানে মাঝখানে যেটা ছিল তার স্কোয়ার সমান হবে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল, মানে মধ্য রাশির স্কোয়ার সমান প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল। এক্ষেত্রেও যদি দুইটা যে কোনো সংখ্যা দিয়ে দেয় আর অন্যটা আমাদেরকে বের করতে বলে, আমরা সহজেই বের করতে পারবো। তাহলে আমরা সমানুপাতি এবং ক্রমিক সমানুপাতি বুঝতে পেরেছি। এবার আমরা শিখবো হলো ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাত মানে রাশির সংখ্যা দুইয়ের অধিক হবে, যেমন এ অনুপাত বি অনুপাত সি বা অনুপাত ডি, যদি এভাবে চলতেই থাকে তখন এই অনুপাত, এগুলোকে বলা হয় হচ্ছে ধারাবাহিক অনুপাত। এখন ধারাবাহিক অনুপাতে প্রকাশ করার জন্য কিছু নিয়ম আছে, অনেক সময় আলাদা আলাদা অনুপাত দিয়ে দেয়, আমরা ওটাকে ধারাবাহিক অনুপাতেও রূপান্তর করতে পারবো। ওটা আমরা এগারো দশমিক দুই যখন করাবো তখন আমি ওটা শিখিয়ে দিব। এগারো দশমিক একের মধ্যে ধারাবাহিক অনুপাত লাগবে না, দুইয়ের মধ্যে লাগবে, আমরা তখন তখনই করিয়ে দিব। এবার আমরা শিখবো হলো অনুপাতের রূপান্তর, মানে অনুপাতকে কিভাবে কিভাবে পরিবর্তন করা যায় বা এর মধ্যে কি কি প্রক্রিয়া আমরা করতে পারবো, সবগুলো আমরা এখন শেখানোর চেষ্টা করব। একটু মনোযোগ দিও।
এই মনে করো একটা অনুপাত, এটা হলো আরেকটা অনুপাত। এখন দুইটা অনুপাত যদি সমান হয়, মনে রাখবে দুইটা অনুপাত যদি সমান হয় তাহলে আমি এখানে কি কি প্রক্রিয়া ঘটাতে পারবো। তার মধ্যে একটা প্রক্রিয়া হলো আমি দুইটাকেই উল্টাই দিতে পারি। আমরা কিন্তু এই, এই কাজগুলো অলরেডি করি, এটা কিন্তু অনুপাতের ধর্ম বা বৈশিষ্ট্য থেকে এসেছে। দেখো এই দুইটা অনুপাত যদি সমান হয় আর এটা লবকে হর এবং হরকে লব বানাইলে আমি নতুন যে অনুপাত পাবো ঠিক একই ঘটনা এটার মধ্যে ঘটাবো, তাহলে এই দুইটা অনুপাতও সমান থাকবে। আর এই যে প্রক্রিয়া, এটাকে বলা হয় ব্যস্তকরণ প্রক্রিয়া। ব্যস্তকরণ, তোমরা আবার উল্টিকরণ বলো না। আমার এক স্টুডেন্ট সাইড নোট দিয়েছিল হচ্ছে উল্টিকরণ প্রক্রিয়া, উল্টিকরণ করে, তোমরা আবার উল্টিকরণ লিখো না, এটা হচ্ছে ব্যস্তকরণ হবে। যদি এমন হয় এ বাই বি সমান হচ্ছে সি বাই ডি, এখন আমি ইচ্ছা করলে বি কে এখানে আর সি কে এখানে আনতে পারি। দেখো বি কে যদি এখানে আনি আর সি কে ওখানে নেই, তাহলে জিনিসটা দেখতে এমন হবে না। কারণ দেখো এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি, এটা এটা গুণ করলে কি হয় এডি, এটা এটা গুণ করলে বিসি, এখানেও তো এটা এটা গুণ করলে এডি, এটা এটা গুণ করলে বিসি, তার মানে তো মানের তো কোনো পরিবর্তন হলো না। তাহলে এটাকে বলা হয় একান্তরকরণ। একান্তরকরণ। একটু খেয়াল করো, এটা কিন্তু এভাবে না, বইয়ের মধ্যে তোমার এরকম থাকতে পারে এ অনুপাত বি সমান সি অনুপাত ডি, এটা দিয়ে তোমাকে বলবে যে এখানে আবার বি অনুপাত এ সমান হচ্ছে ডি অনুপাত সি, এটা কি প্রক্রিয়া, এটা কি করা হয়েছে এখানে তোমাকে জিজ্ঞেস করতে পারে অবজেক্টিভে দিয়ে। মানে এই দুইটা যা, এই দুইটা তো একই, অনেক সময় এটা দেখে যত সহজে বোঝা যায় এটা দেখে কিন্তু এত সহজে বোঝা যায় না। এজন্য তোমরা প্রয়োজনে এটাকে এভাবে বানাই নিবা, নিয়ে তারপরে তুলনা করবা। এবার বলো তাহলে এটার ক্ষেত্রে আমরা বলতে পারি না এ অনুপাত বি সমান হলো সি অনুপাত ডি, এটা যদি থাকে তাহলে আমরা অবশ্যই এটাকে লিখতে পারবো এ অনুপাত সি সমান হলো বি অনুপাত ডি। মানে এটা থাকলে যদি এটা লিখি তাহলে এখানে আমি কি করছি আসলে একান্তরকরণ করছি। এইবার শিখবো আমরা যোজন। যোজন জিনিসটা কি দেখো, যোজন হলো মনে করো এ বাই বি সমান হচ্ছে সি বাই ডি, এ একটা অনুপাত এ একটা অনুপাত, দুইটা অনুপাত সমান। এখন এটা তো ভগ্নাংশ নাকি, তার চেয়ে বড় কথা এটা একটা সমীকরণ। এই সমীকরণে এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। আমরা জানি সমীকরণের উভয় পাশে শূন্য বাদে যে কোনো কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। তাহলে আমি যদি উভয় পক্ষে এক যোগ করি তাহলে কি কোনো সমস্যা আছে? মনে করো উভয় পক্ষে আমি এক যোগ করলাম, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না, উভয় পাশে এক যোগ করছি মানে তো কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে এখানে লসাগু করলে কি দাঁড়ায় দেখো তো, এখানে লসাগু করলে পাচ্ছে হলো এ প্লাস বি, আর ডান পাশে ডি, তাহলে সি প্লাস ডি। খেয়াল করো এটার নিচে কিছু নাই, মানে বি আর ওয়ান এই দুটার লসাগু হলো বি, পরে লসাগুকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, ছোটবেলায় শিখছো তো, তো ওইভাবে আর কি আমরা এটা পেলাম। আচ্ছা তুমি চিন্তা করো, আমি যদি এই লাইন থেকে সরাসরি এই লাইন লিখি তাহলে আমরা বলবো এটা হলো যোজন। আচ্ছা খেয়াল করো তো, এটা থেকে এটা কিভাবে আসবে, এটা বুঝবো কিভাবে? জিনিসটা এরকম হয়েছে না যে লব যোগ হর, মানে লব যোগ হর নিচে হর, মানে লব আর হর যোগ করে উপরে রাখছি আর হর নিচেই রেখে দিয়েছি, তাহলে এটাকে আমরা বলি হলো যোজন। এবার আসি বিয়োজনে। দেখো বিয়োজন জিনিসটা কি, একইভাবে এই জিনিসটাই দেখো, এটাকে আমি যদি উভয় পাশে এক বিয়োগ করি, উভয় পক্ষে এক বিয়োগ করি, তাহলে তো মানের কোনো পরিবর্তন হবে না। এখানে লসাগু করলে আমরা পাবো হলো এ মাইনাস বি, আর এখানে লসাগু করলে পাবো হলো সি মাইনাস ডি। এখন দেখো আমি যদি সরাসরি এই লাইন লিখি এই লাইন থেকে, তখন এটাকে আমরা বলি হলো বিয়োজন। বিয়োজন কিভাবে করব? লব বিয়োগ হর বাই হর, লব বিয়োগ হর বাই হর, মানে আমরা বাংলাতে যদি লিখি যোজন মানে হলো লব যোগ হর ডিভাইডেড বাই হর, আর বিয়োজন মানে হলো লব বিয়োগ হর ডিভাইডেড বাই হর। এটা মনে রাখবে, এটা অনেক কাজে লাগবে আমাদের। এবার এই যে এখানে দেখো এক যোগ করলে যোজন হচ্ছে, এক বিয়োগ করলে বিয়োজন হচ্ছে, এটার মধ্যে একই সাথে যোজন বিয়োজন করা সম্ভব। একই সাথে যোজন বিয়োজন করলে কি হবে? আচ্ছা আমি দেখো এটা, এই যে এটা পেলাম, এটা এক নম্বর সমীকরণ, আর এটাকে যদি দুই নম্বর সমীকরণ চিন্তা করি, এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কি ঘটে? এককে দুই দিয়ে ভাগ করলে এটা ভাগ এটা, তাহলে A plus B by B ভাগ A minus B by B সমান C plus D by D, C plus D by D ভাগ C minus D by D. এবার ভাগ থাকলে গুণ লিখলে উল্টাই যাবে, এটা আমরা আগে জানি। একই ঘটনা এখানে ঘটবে, ডি ডি কাটা, এখানে বি বি কাটা, তাহলে উপরে এ প্লাস বি নিচে এ মাইনাস বি, আর এখানে উপরে সি প্লাস ডি নিচে হলো সি মাইনাস ডি। তাহলে খেয়াল করো এটাই এটাই হলো যোজন বিয়োজন। যোজন বিয়োজন তাহলে আমরা কিভাবে বুঝবো? লব আর হর যোগ করে লবে, লব থেকে হর বিয়োগ করে হরে। একই ঘটনাটার পাশে C plus D by C minus D, C plus D by C minus D. তার মানে যোজন বিয়োজনের ক্ষেত্রে লব যোগ হর উপরে, লব বিয়োগ হর নিচে। খেয়াল করো লব কিন্তু পরিবর্তন হয় না, লবের চিহ্ন সেম থাকে, হর একবার যোগ হচ্ছে উপরে, হর একবার বিয়োগ হচ্ছে নিচে, যোজন বিয়োজনের ক্ষেত্রে এটা। আচ্ছা আমি যদি দুইকে এক দিয়ে ভাগ দিতাম তাহলে কিন্তু উল্টে যেত বিষয়টা, মানে এটা উপরে যেত এটা নিচে যেত, এটা উপরে যেত এটা নিচে যেত।
তাহলে মনে রাখবা বিয়োজন যোজন মানে হলো, এটা তো গেল যোজন বিয়োজন, এটা যোজন বিয়োজন, কিন্তু আমি বিয়োজন যোজন যদি করতে চাই তখন লব বিয়োগ হর যাবে উপরে আর লব যোগ হর যাবে নিচে, মানে উল্টাই যাবে সোজা কথা এটা। তাহলে আমি যোজন বিয়োজনের বিষয়টা যদি লিখতে চাই, যোজন বিয়োজন এটার মানে হলো লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। আর এখানে একটা জিনিস মাথার মধ্যে ভালো করে ঢুকাই রাখো, যোজন বিয়োজন তুমি করতে চাইলে অবশ্যই অবশ্যই কোনো সমীকরণে করতে পারবে, শুধুমাত্র একটা রাশির মধ্যে করা যাবে না। তোমরা কিন্তু এই ভুল করবে, অনেকে আছে এই ভুল করো, এই জন্য মাথায় ভালো করে ঢুকে রাখো, যোজন বিয়োজন করতে গেলে অবশ্যই অবশ্যই কোনো সমীকরণ লাগবে যার বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটার মধ্যে আমরা এটা করব। যোজন বিয়োজনের কিছু ধর্ম আছে, সেটা একটু খেয়াল করো। দেখো এটাকে যদি আমি যোজন বিয়োজন করি তাহলে পাচ্ছি হলো লব যোগ হর বাই লব বিয়োগ হর সমান C plus D by C minus D. আচ্ছা, এটাকে যদি আমি আবার যোজন বিয়োজন করি কি হয় দেখি তো, এই জিনিসটাকে আমি আবার যোজন বিয়োজন করব, তাহলে লব যোগ হর, যোগ হর মানে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, আবার লবটা লিখলাম এই যে লব, এবার বিয়োগ হর, তাহলে বিয়োগ যখনই হবে তখন সবগুলো পদের চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এটা মনে রাখবে। ঠিক একই ঘটনা এখানে ঘটবে, লব মানে মোট কথা লব আর লবটা দুই জায়গায় লিখে নিব, এবার হরটা উপর একবার যোগ করব, হরটা নিচে একবার বিয়োগ করব, তাহলে বি বি কাটা, এ এ কাটা, এখানে ডি ডি কাটা, সি সি কাটা, তাহলে এখানে উপরে পাইতেছি টু এ, নিচে পাচ্ছি টু বি, আর এখানে উপরে আসছে টু সি, নিচে আসতেছে টু ডি, কাটাকাটি করলে এ বাই বি সমান সি বাই ডি। একটু ভালো করে খেয়াল করো, যেখান থেকে আসছিলাম আবার সেখানে ফেরত গেছি, তার মানে আমি যদি দুইটা রাশি বা দুইটা ভগ্নাংশ সমান আকারে থাকে, এটা যদি সারা জীবন যোজন বিয়োজন করতে থাকি, ওই আমি এর বাইরে যেতে পারবো না, একবার এটা আসবে, একবার এটা আসবে, একবার এটা আসবে, একবার একটা এটা আসবে। তো এটা তুমি যদি বুঝতে পারো অঙ্ক করতে অনেক কাজে দিবে তোমার। তুমি যে কোনো একটা জিনিস যোজন বিয়োজন করলে কি পাওয়া যাবে তুমি দেখেই বলে দিতে পারবে। তুমি দেখো খেয়াল করে এই জিনিসটা আসছে কোত্থেকে, বোঝাই যাচ্ছে যে লব যোগ হর বাই লব বিয়োগ হর, তার মানে এটা লব এটা হর এমন কিছু ছিল, তার মানে এমনি বোঝা যায় যে এটাকে যদি আমি আবার যোজন বিয়োজন করি তাহলে এ বাই বি পেয়ে যাব। এটা যখন তুমি বুঝতে পারবে, অঙ্ক করতে দেখবে তুমি নিজেই বলতে পারবা যে এটা আমরা কখন কি করব। তোমরা একটু মনোযোগ দাও আর আমার সাথে থাকো। এই চ্যাপ্টার যদি তোমাদের কাছে সহজ না হয় তারপর আমাকে বলো। কতগুলো ভগ্নাংশ যদি সমান হয়, মনে করো এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ, এখানে তিনটা ভগ্নাংশ সমান, মানে এটা তিনটা ভগ্নাংশ না বলে আমি বলতে পারি একটা অনুপাত, দুইটা, এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত। তার মানে কতগুলো অনুপাত যদি সমান হয় তাহলে প্রতিটা অনুপাতের মান কত হবে, এটা কিন্তু সূত্র দিয়ে সরাসরি বের করা যায়। আচ্ছা, আমি আপাতত মনে করো সূত্র শিখলাম না, আমি ধরে নেই যে এটার অনুপাত, এটার অনুপাত, এটার অনুপাত তিনটাই তো সমান, তো ধরলাম সেই মানটা হলো কে। মনে করো এই সবগুলো অনুপাত সমান আর ওই সমান যে মানটা সেটা হলো কে। তাহলে এখান থেকে আমি ইচ্ছা করলে এটা সমান কে লিখতে পারি, মন চাইলে এটা সমানও কে লিখতে পারি, মন চাইলে এটা সমানও কে লিখতে পারি। আচ্ছা, এটা সমান যদি আমি কে লিখি, আড়াআড়ি গুণ করলে আমরা পাবো হলো এ সমান বি কে। আর এটা সমান যদি কে লিখি তাহলে আমরা পাবো হলো সি সমান ডি কে। আর এটা সমান যদি কে লিখি তাহলে আমরা পাবো ই সমান হলো এফ কে। এবার এইটা, এইটা আর এইটা যদি আমি যোগ করি, মানে তিনটা রাশি, তিনটা সমীকরণ যদি আমি যোগ করি তাহলে কি হবে, বাম পাশগুলো আলাদা যোগ হয়, ডান পাশগুলো আলাদা যোগ হয়। এবার এখান থেকে কে সবার থেকে কমন নিলে আমরা পাইতেছি হলো B plus D plus F. বাম পাশে কিন্তু A plus C plus E ছিলই। এবার এটাকে বামে পাঠাই দিই, A plus C plus E গুণ ছিল এ পাশে আসলে ভাগ হয়ে যাবে ডি প্লাস এফ সমান কে। তাহলে কে এর মান তো এটা আসলো। খেয়াল করো আমার প্রশ্নে তো এটুকু দেওয়া থাকবে, কে তো আমার ধরে নেওয়া জিনিস। আমি চাচ্ছি এই প্রত্যেকটা অনুপাতের মান কত, এখানে দেখছি প্রত্যেকটা অনুপাতের মান হলো কে, সবার মান কে। এখন কে এর মান পাইলাম হলো এই যে অনুপাতের লবগুলো, যেটা দেখো লবগুলোর যোগফল লবে আর হরগুলোর যোগফল হরের মধ্যে। তাহলে অনেক সময় তোমাকে এভাবে বলবে, দেখো যে three X by two X two Z সমান হচ্ছে five Y by three Z is equal to X by Y. এখন এর প্রতিটা অনুপাতের মান কত, তখন আমরা চোখ বন্ধ করে লবগুলো যোগ করে লবে রাখবো, হরগুলো যোগ করে হরে রেখে দিব, তাহলে প্রতিটা অনুপাতের মান বের হয়ে যাবে। অবজেক্টিভ যখন করব তখন আমরা এটা কাজে লাগাবো। এমনি নর্মালি যদি কখনো বলে প্রতিটি অনুপাতের মান বের করো, তখনও দেখবা যে আমরা পুরো এই প্রসেসটাই করব, কিছু একটা ধরে নিব, ধরে এভাবে করে সমীকরণ তিনটা যোগ করে অনুপাতের মান বের করব। আশা করা যায় তোমরা বেসিক জিনিসগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমি ধাপে ধাপে অঙ্কগুলো তোমাদেরকে সমাধান করে দেখাবো। তোমরা যদি আমার সাথে ক্লাসগুলো সব দেখো তাহলে আশা করা যায় এই চ্যাপ্টারে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না, এমনকি তোমরা যে কোনো সৃজনশীল আসলে সমাধান করতে পারবে। আমি অঙ্ক করে দেওয়ার সময় ওই অঙ্কগুলো কত রকম পরিবর্তন হতে পারে বা সৃজনশীলে কিভাবে আসতে পারে সবগুলো বলে দিব। মনে রাখবে, তুমি বইয়ের অঙ্কগুলো যদি ভালো করে ক্লিয়ার না হও তো সৃজনশীলের মধ্যে তুমি আটকাবে। আজকে আর নয়, তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।